চলেন আজকে একাদশীর দিনে সারাদিনের কাজকর্মগুলো টুকিটাকি একটু শেয়ার করি আপনাদের সাথে। সকালে আজকে উঠে স্নান করে ভাবলাম আজকে একটু শাড়ি পরি। শাড়ি একদমই পরা হয় না আসলে এখানে। তারপর সিঁদুর টিঁদুর একটু দিয়ে ফেললাম, দিয়ে পুজোটা দিয়ে শেষ করে আসলাম। আর এখন একটু খাওয়া দাওয়া করব। আর আমার যেটা একাদশীতে খুবই পছন্দের একটা খাবার, সব ধরনের একটু একটু বাদাম দিব, তারপর একটু ফল, দই, এটা দিয়ে আমি আগে খাবারটা শুরু করি। তারপর টুকিটাকি কী কাজ করব সেগুলো গুছাই। আমার অন্যান্য দিনের তুলনায় একাদশীর দিন আমার এত পরিমাণে কাজ থাকে, কারণ আমার একাদশীর দিন একাদশী রান্না করতে হয়। একাদশীর পরের দিন যেহেতু পারো না, আর যেহেতু আমার হাজব্যান্ড আমরা দুইজন একাদশী করি, কাজে চলে যায়, তো সেজন্য আমার পসিবল হয় না আসলে সকালবেলা খাবারটা রেডি করে দেওয়া।
খুব সকাল সকাল
তো তাই আমি আগের দিন রাতের বেলায় রান্নাটা করে রাখি, যাতে সকালবেলা আমার তাড়াহুড়া না হয় আর তাকে খাবারটা আমি সুন্দর করে গুছিয়ে দিতে পারি। এর আগের দিনও আমার সেম করতে হয়, যেহেতু পরের দিন একাদশী থাকে। আগের দিনও আমি খিচুড়ি, সাবু বা যা কিছুই আমি করি না কেন সেগুলো আমি গুছিয়ে রাখি আগের দিন। তো সেজন্য ওই দিনের রান্না টান্না করার পর আবার রাতের জন্য কি খাবে সেটা করি। বাচ্চা আছে তার জন্য খাবার দাবার, মানে আমার পুরোটা দিনই চলে যায় এই রান্নাঘরের টুকিটাকি এটা এটা করতে গিয়ে। আর সারাদিন পর একাদশী করে বাসায় আসে, তো তার জন্য আবার রাতেও কিছুটা করে দিতে হয়।
কথা বলতে বলতে রান্না শেষ করতে করতে এখন নিজেরও খিদে পেয়ে গেছে। আর তার জন্য যে খিচুড়ি রান্না করেছিলাম সেটা এখন আমার জন্য রেখে দিয়েছিলাম কিছুটা, আর এখন আমি সেটাই খেয়ে নিলাম। করার মাঝেই মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, স্নান করিয়ে ফেলেছি, আর সে এখন ঘুমিয়েও গেছে।
আর।
আর এখন আমারও রান্না শেষ পর্যায়ে একদম, সব কিছু এখন গুছিয়ে আমিও একটু বিশ্রাম নিব, তারপর আবারও সে উঠে যাবে, আমারও কাজ শুরু হয়ে যাবে। আজকের মতো ভিডিওটা এটুকু পর্যন্ত। আশা করি তোমাদের কাছে আজকে আমার টুকিটাকি কিছু ভিডিও শেয়ার করেছি, সেটা ভালো লেগেছে তোমাদের কাছে। সবাইকে শুভ একাদশী, হরে কৃষ্ণ।